আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আমি জানেন অল্প কটা কবুতর পারি শখের বিষয়ে, এই জন্য আপনাদের কবুতর কিছু আপডেট দেখাবো। তো আগের ভিডিওতে দেখছিলেন যে কিছু কবুতর দেখাইছিলাম, ওই কবুতরগুলো আপডেট দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক, সবাই আমার সাথেই থাকুন। তো দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন যে আগে দুই থেকে আড়াই মাসের বাচ্চার ডিম পেড়েছিল। তা আমাদের এখানে জায়গার স্পেস কম দেখে আমি ওই ডিমগুলো সরাই দিয়েছিলাম। তো আবার ওরা ডিম পারছে, মাঝখানে একবার ওই ডিমে সরাই দিছি। এরপরে এরপরে আবার এই যে ডিম পেড়েছে, এই ডিমগুলো দেখা যাক কি ফোটে কিনা, সেটা আপনাদের দেখাবো। এই এই ডিম পেড়েছে আজকে, কালকে বাদ দেওয়ার পরের দিন আবার ডিম পারবে। তো এইবার একটা ডিম আর আমি এগুলো সরাবো না, এগুলো ওদের বসাই দেবো, দেখি ডিমগুলো ফোটে কিনা। তো কবুতরের যে এইগুলো আছে আপনাদের দেখাই কি ডিম পারছে। এই যে এই দেখেন ডিম, একটা ডিম পারছে, এই এই নটটা আর এই সে মাদিটা। ওদের বয়স কিন্তু খুবই কম। তারপর আমি এবার বসাই দিই, দেখি কি হয়, ফোটে কিনা। মাঝখানে দুইবার ডিম সরাই দিছি, তো দেখি ফোটে কিনা। আর আপনারা এর আগে ছোট্ট একটা যে বাচ্চা দেখছিলেন, সেই ছোট্ট বাচ্চাটা কিন্তু এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ওর বাবা মা এই যে, আর ওদের বাবা মাও কিন্তু এই যে, এই যে, ঠিক আছে। এখন ওরা আবার ডিম পেড়ে কমে গেছে, হয়তো কিছুদিনের ভিতরে বাচ্চা আসবে, বাচ্চা ফুটবে আর কি। আর এখানে যে আমার যে গিরিবাজ জোড়া ছিল, ওই জোড়া এক বড় ভাই ছিল, তো ওনার কাছ থেকে আমি বলছিলাম ভাই কয়েকটা বাচ্চা নিয়ে আবার আপনার কবুতর আপনাকে দিয়ে দিব। তো আমি তিন চারটা বাচ্চা নিয়েছি। তাই এখন এই যে বাচ্চা দুটো রেখে ওর বাবা মাকে আবার দিয়ে দিছি। আর আপনাদের বলছিলাম যে একটা মাদি কবুতর খুঁজে দেওয়ার জন্য, সে মাদি কবুতর ওই ওই ইসের পাওয়া যায়নি। তারপরে আমি আর এই যে একটা আপাতত একটা মাদির জোড়া দিয়ে রাখছি। এরপরে হয়তো ওর জন্য একটা ভালো একটা মাদি খুঁজে ওর ওই মাদিটা সরাই দিব। তো দেখতে পাচ্ছেন এই মাদিটা, এটা একটা সবজি হোমা, ওর লগে জোড়া দিয়ে রাখছে আপাতত। আর একদম অসুস্থ প্রথম সর্ব আমার আমার ভিডিও যারা আগে থেকে দেখেন তারা দেখবেন যে সর্বপ্রথম যেই ছোট দুটো বাচ্চা ছিল একবারে অসুস্থ, সে বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ এখন কিন্তু সম্পূর্ণ সুস্থ। ওরা কিন্তু এখনও নিজেরাই পুরো রিকভারি করে নিছে। এই দেখেন এই বাচ্চাটা নর বাচ্চা হবে, দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু এই এক জোড়া থেকেই করা। এটাই আমার মাস্টার পেয়ার, এই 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 জোড়া থেকেই সবগুলো বাচ্চা আছে। এই যে দেখেন ডিম তা দিতেছে, এবার দেখা যাক যে এই ডিমগুলো ফোটে কিনা। তো আজকের ভিডিও এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।